আসসালামু আলাইকুম গাইস, আজকের ব্লগটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমি কিনতে যাচ্ছি ফিফটিন প্রো ম্যাক্স। অবশ্যই ভিডিওটি দেখতে বসে যান লাইক দিয়ে। আনফরচুনেটলি আমি একটা ভুল করে লাইছি, আমি ফোন কিনুম ঠিকই কিন্তু আমি বাসা থেকে টাকা আনিনি।
মামা কাট পাঞ্চ করবা সমস্যা নাই তো।
ধর বেটা, আমার কার্ডে টাকা রাখিনি।
কি হইছে? পরশু দিন টাকা বের করছিস কার্ডের থেকে, তোর কার্ড আমি কিনুম বেচবি?
ধর বেটা, তোরাও বেটা সত্যি কথা কস, যা। সবকিছু বাদ দিয়ে একটা কথা বলতে ভুলেই গেছি গাইস, এটা কিন্তু রোজার মাস চলতেছে, তো সবাই রোজা রাখছে, এই জন্য আমরা কোনো জায়গায় ব্রেক নিলাম না, আমরা অন the ওয়েতে আছি।
ব্রেক নাই মানে আমি রোজা রাখি না, আমি অসুস্থ, কয়দিন আগে অপারেশন হয়েছে আমার।
মামা আমারটা কিন্তু ইফতারি পরে, হ্যাঁ আমি কিন্তু রোজা রাখছি।
এন্ড গাইস ফাইনালি আমরা কিন্তু আইসা পড়ছি। গাইস ফাইনালি আমরা বসুন্ধরা শপিং কমপ্লেক্সে ঢুকে গেছি, আর অল্প একটু বাকি আছে, তারপর আমার হাতে আইতাছে ফিফটিন প্রো ম্যাক্স, আর যেটা দা ভিডিও হইতাছে সেটাও কিন্তু ফিফটিন প্রো ম্যাক্স, বুঝতে পারছেন? আর আমার সাথে আছে গ্যাং ব্যাং। গাইস একটা ইলেভেন প্রো থাকা সত্ত্বেও একটা ফিফটিন প্রো ম্যাক্স নিতেছি, বুঝছেনই তো কত টাকা। গাইস ফাইনালি আমি ফিফটিন প্রো ম্যাক্স কিনা লাইছি, আর এটার কাজ চলতেছে এখন, এটার কাজ আরো কতক্ষণ লাগবে, তারপর আমরা অ্যাডাপ্টার কিনবো, দেন আমরা বাসা রওনা দিব। ততক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন। যেহেতু আনবক্সিং করে লাইছি, এটার জন্য একটা লাইক দেবেন ভিডিওতে, ঠিক আছে? আনবক্সিং করছি, এখন আবার আরেকটা আনবক্সিং করুন। ফাইনালি আইফোন কিনা লাইছি, আর দেন মানি ব্যাগটা পুরা নাই হয়ে গেছে, কার্ডেও কোনো টাকা নাই, ঠিক আছে? কার্ডেও টাকা নাই, মানি ব্যাগে কিছু টাকা আছে, এটাতে যাইতে হইব। যেহেতু ফোনটা কিনা লাইছি সিক্সটিনের জন্য একটা কিডনি আবার দিয়ামু। গাইস অনেক ক্লান্ত হয়ে গেছি ফোনটা কিনা, তারপরে উবার পাইতে এত কষ্ট হইছে, এত কষ্ট হইছে। আর এখন আমরা একটা জ্যাম দেখতাছি, এই জ্যামটা কবে শেষ হইব আর বাড়িতে কবে যাবো?